প্রিয় এইচএসসিয়ান, আজকের এই ভিডিওতে আমরা জানাবো এইচএসসিতে জিপিএ কারা কারা পাবে অথবা কি পদ্ধতিতে তাদেরকে জিপিএটা দেয়া হবে। এতটুকু জানার জন্য তোমাকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। বাতিল করে দেওয়া হয়েছে চলতি বছরের এইচএসসি সমমান পরীক্ষা। এক্ষেত্রে জেএসসি ও এসএসসি পরীক্ষার গড় নম্বরের ভিত্তি করে মূল্যায়ন দেওয়া হবে। এবার জানা গেল যারা জেএসসি ও এসএসসিতে দুটোতেই জিপিএ ফাইভ পেয়েছে তাদেরকে এইচএসসিতেও একই রেজাল্ট দেওয়া হবে। বুধবার বিভিন্ন শিক্ষা বোর্ড সূত্রে এ তথ্য জানা গেছে। পরীক্ষার্থীদের কোন পদ্ধতিতে গড় দেওয়া হবে সেটি নির্ণয় করতে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হবে। তাদের সুপারিশের ভিত্তিতে পরীক্ষা ছাড়া ফলাফল প্রকাশ করা হবে। যারা এক অথবা দুই বিষয়ে ফেল করে পুনরায় পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তাদের অটোপাস দেওয়া হবে। আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ডের সভাপতি অধ্যাপক মোহাম্মদ জিয়াউল হক বলেন, যে সকল শিক্ষার্থীরা জেএসসি এসএসসিতে জিপিএ থাকবে ফাইভ, এইচএসসিতেও তাদের জিপিএ দেওয়া হবে ফাইভ। এক অথবা দুই বিষয়ে ফেল করা পুনরায় নিবন্ধন করা শিক্ষার্থীদের যেসব বিষয়ে পাশ করিয়ে মোট জিপিএ দিয়ে ফলাফল প্রকাশ করা হবে। তিনি বলেন, নিচের স্তরের উভয় পরীক্ষার কম জিপিএ অর্জনকারী শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষায় ভালো করার একটা সম্ভাবনা থাকে। এই কারণে তাদের পাশ করিয়ে দেওয়া হলেও জিপিএ নম্বর কম থাকবে। তবে সকল সিদ্ধান্ত মন্ত্রণালয়ের টেকনিক্যাল কমিটির সুপারিশের ভিত্তিতেই চূড়ান্ত হবে। তো এখানে আমরা যে জিনিসটা অনুধাবন করতে পারলাম তা হলো, তুমি যদি জেএসসি অথবা এসএসসিতে খুব ভালো মার্ক করে পারো, অর্থাৎ গোল্ডেন জিপিএ ফাইভ অথবা এ প্লাস পেয়ে থাকো, তাহলে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কথা অনুযায়ী তোমাকে এইচএসসিতেও মোটামুটিভাবে এ প্লাস দেয়া হবে।